গ্রামীণ জীবনধারার সাথে প্রাণী সম্পদের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। হাঁস মুরগি পালন অনেকেরই যেমন শখ, তেমনি গৃহপালিত এই গবাদি পশু সচল রাখে প্রান্তিক অর্থনীতিও। প্রিয় বন্ধুরা, বলছি এমনই একটি গ্রামীণ বাজার থেকে, যেখানে সপ্তাহের এই নির্দিষ্ট দিনটিকে ঘিরে জমে থাকে বহু মানুষের আশা প্রত্যাশা। গ্রাম থেকে এই বাজারে আসে গৃহপালিত হাঁস মুরগি, আর কয়েক ধাপের বেচাকেনার মাধ্যমে তা রাজধানী ঢাকাকেও প্রভাবিত করে। তো দর্শক, আজকের পর্বে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই ধারা বাজারের যে হাঁস এবং মুরগি রয়েছে তার যে বর্তমান আমদানি এবং তার যে বাজার দর সেটা দেখানোর চেষ্টা করব। তো আর দর্শক কথা বাড়াবো না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ধারা বাজারে, বিশেষ করে আমাদের এই হালুয়াঘাটের ধারা বাজারে হাঁস এবং মুরগি, মানে হাঁসের চাইতেও দেশি মুরগির যে আমদানি এবং এখানকার যে মান, সেটার কিন্তু মানে পরিচিতিটা অনেক বেশি এবং এখানকার হাঁস মুরগির জনপ্রিয়তা একদম গোটা বাংলাদেশ জুড়ে বর্তমানে রয়েছে। দেখুন, এখানে এই যে চাচার ঝুড়িতে ভরা রয়েছে এই মুরগিগুলো, চাচারা মূলত আমাদের হালুয়াঘাট জনপদের গ্রাম ঘুরে ঘুরে কিনে নিয়ে আসে। তো চাচা, আজকে বাজার কেমন যাচ্ছে?
জি, বাজার তো কম আজকে।
বাজার কম, মানে এটা কি বৃষ্টির জন্য হলো?
জি জি, বৃষ্টির জন্য, আবহাওয়া খারাপের জন্য।
আবহাওয়া খারাপের জন্য ব্যবসায়ী তুলনামূলক একটু কম, যার জন্য আর কি আপনার দামটা একটু কম।
জি
হ্যাঁ, তো আজকে চাচা এই যে আপনার এই সাইজের যে মোরগ মুরগিগুলো রয়েছে, এগুলো কিরকম দাম হচ্ছে আজকে বাজারে?
হ্যাঁ হ্যাঁ, দামটা কম। আজকে দাম হচ্ছে এগুলি 300-320 টাকা পিস।
320 টাকা পিস, কিন্তু যদি কেজি হিসেবে দেন তাহলে কত?
পিস। কেজি হিসাবে দাম হচ্ছে 440-50।
440 থেকে 50-এর মধ্যে। হ্যাঁ, ধারা বাজার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নে অবস্থিত।
এই ধারা বাজার এখানে সপ্তাহে 2 দিন শুক্র এবং সোমবার সকাল থেকেই গ্রামীণ কৃষকদের হাঁস মুরগি নিয়ে জমে ওঠে। এখানে প্রচুর পরিমাণে দেশীয় জাতের মোরগ, মুরগি ও বিভিন্ন প্রজাতির হাঁসের আমদানি হয়, যার চাহিদাও রয়েছে গোটা দেশ জুড়ে। কারণ এখানকার হাঁস মুরগি গৃহপালিত, হাইব্রিড খাবার মুক্ত, তাই এগুলো অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। দর্শক, এই সাইডে আড়ত রয়েছে, শুধুমাত্র এখানেই আড়ত নয়, এই আড়ত ছাড়াও আপনার ওই যে ওখানে হাঁসের বাজার রয়েছে, ওই হাঁসের বাজারের সামনে আরও একটা মুরগির আড়ত এখানে রয়েছে। আমরা দর্শক আরেকটুখানি দেশীয় মোরগ মুরগি দেখব, তারপরে হাঁসের বাজারে যাব। অনেক সময় কি হয়, অনেক ব্যবসায়ীরা এখানে যে দামটা থাকে সেই দামটার চাইতেও একটু বাড়িয়ে কমিয়ে বলে। তো এখানে আমাদের গৃহস্থরা রয়েছে, তারপরে আমাদের পরিচিত কৃষকরা রয়েছে। আমরা ধারা বাজার থেকে তাদের কাছ থেকে একটুখানি আরেকটু দাম দেখে কেমন ভালো আছেন?
ভালো আছে ভাই, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মুরগি কি নেই আজকে নাকি?
বাজার মোটামুটি আছে আর কি। হ্যাঁ, আমদানি মোটামুটি আছে।
আমদানি মোটামুটি আছে। দামের কি অবস্থা?
দাম 400, 420 20।
400 থেকে 420,
আবার কিনুটা খাওয়া থাকলে এটা 20 কম 400 কিন্তু আছে।
মানে পেটে বেশি খাবার থাকলে তখন 20 টাকা কমে বিক্রি হইতে 420।
বেশি খাওয়ার থাকলে 420 কম কম 20 টাকা কম কিনতে। আর যেটি বড় বড় এটি 400, 420, 450 এরকম বড় বড় মাথা দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই।
দর্শক চলুন এবারে আমরা হাঁসের বাজারে যাই। একটা কথা বলে রাখি, ধারাতে আজকে মুরগির আমদানি ভালো হয়েছে, এটা যেমন ঠিক আছে, মানে তুলনামূলকভাবে এমনটাও বলা যাবে না যে ব্যাপক পরিমাণে ভালো হয়েছে, আর দাম তো দেখলেনই। তো এইখানে কিন্তু এখন মানে হাঁসের যে সিজনটা, সেই সিজনটা রয়েছে এবং এই যে এখান থেকেই আপনার হাঁস বেচাকেনা হয়। দেখুন এই দিক থেকে কিন্তু এই যে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে, এদিক থেকেও রয়েছে। আর সোজা যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাবো। এই বাজারে প্রাণী সম্পদের দামের বিষয়টি একেবারেই সুনির্দিষ্ট নয়। এখানে প্রতি হাটেই ভিন্ন ভিন্ন দামে বেচাকেনা চলে গবাদি পশু। তবে ধারণা করি আমদানি ও চাহিদার ওপরই দাম নির্ধারিত হয়ে থাকে। কেননা গরমে যখন মাংসভোজীরা হাঁস খেতে পছন্দ করেন না, তখন ডিমের হাঁসের দাম থাকে বেশ চড়া, আর খাবার উপযুক্ত যেগুলো তা বেশ সস্তায় বিক্রি হয় এই বাজারে।
দেশীয় মোরগ মুরগি সারা বছর ভর চলে, কিন্তু আমদানি নির্ভর তার দাম ও বেচাকেনা। এই যে দর্শক, গৃহস্থের হাঁস, কাকারা কি সুন্দর করে একটা বলের মধ্যে নিয়ে এসে এবং বলের ভেতরে আবার খ্যারও দিছে। কাকা খ্যার কেন দেন?
খেয়ে দেয় ওই যে ইয়ার লাগিয়া আগে দে ময়লা সয়লা পরে না হয় ওই খেরের মাঝে সেজে।
ও মানে ময়লা ছয়লা থাকলে, খ্যার থাকলে ভালো থাকে। হ্যাঁ, আপনার নিজের পালের হাঁস কাকা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কয়টা আনছিলেন?
দুইটাই আনছি।
দুইটাই আনছিলেন। এখন আর দাম কেমন হইতাছে?
দাম 900 1000 এরকম হইতে
900 1000 এই জোড়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোড়া।
প্রিয় দর্শক, গৃহস্থদের পাশাপাশি এখানে কিছু ব্যবসায়ী রয়েছে যারা গৃহস্থের কাছ থেকে কিনে এনে এই বাজারে খুচরো এবং পাইকারি দুইভাবেই বেচাকেনা করে। আরেকটা কথা দর্শক, আমরা দেশি হাঁস আরও দেখব, কারণ এখানে আরও দেশি হাঁস রয়েছে। তার পাশাপাশি এখানে চীনা হাঁস, রাজা হাঁস এবং আরও অনেক রকমের যে আপনার প্রাণী সম্পদ রয়েছে সেইগুলো কিন্তু এই বাজারে পাওয়া যায়। ধারা বাজারে দেখুন অনেক মানুষ কিন্তু হাঁস এবং মুরগি নিয়ে বসে আছে। মুরগি আমরা দেখেছি, এই দেখুন এখানে চীনা হাঁস রয়েছে, আমাদের এক ভাই নিয়ে এসছে। এই ভাইকে দেখেই মনে হইতাছে ভাই গৃহস্থ, কারণ এই বাজারে এসে ব্যবসা করে এরকমটা মনে হয় না। ভাই আপনি গৃহস্থ তো? কারণ আমি এখানে যারা ব্যবসা করে তাদের কম বেশি চিনি। তা হাঁস কয়টা আনছিলেন?
চারটে।
এই চারটাই আনছিলেন? আপনার পালের হাঁস এগুলো? হ্যাঁ, তো দাম কি হচ্ছে না?
না, দাম
কেউই দাম করে না,
হগলে
মানে সবে নিয়ে এসে বসছেন। হ্যাঁ, আচ্ছা। তো যার সাথে এই মুহূর্তে কথা বললাম উনি একজন গৃহস্থ, সবে নিয়ে এসে এই বাজারে হাঁস, তার এখনো দরদাম হয়নি। তো আমরা দেখব এখানে আরো বড় বড় হাঁস রয়েছে এবং গৃহস্থের হাঁস রয়েছে। এই যে চীনা হাঁস, এই দেখুন ভাই আবার কি করেছে, পায়ের আঙুলের সাথে বেঁধে রাখছে। ভাই এ তো সেই বিয়ে শাদির মতন কাহিনী হয়ে গেল ব্যাপারটা। বউয়ের সাথে মানে কিছুদিন কাপড় চোপড় গিট দিয়ে বাঁধতে রাখে, এটা মনে হয় হিন্দুদের রীতি নাকি? যারই হোক, মানে একটা ব্যাপার আছে যে বিয়ে হইলে পর এক মাস পর্যন্ত মানে ওই গিট দিয়ে রাখে কাপড়ের সাথে, হ্যাঁ বান্ধা রাখে।
বাইন্দা রাখে
তো আপনি ঠিক সেইভাবেই হাঁসটাকে বান্ধা রাখছেন, দেখে মনে পড়লো ওই কথাটা আমার। একটাই আনছিলেন হাঁস,
তিনটা
তিনটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয়েছে, এই একটা রয়ে গেছে।
দুইটা,
হ্যাঁ, দাম কি কেমন পাইলেন?
এটা 1000 টাকা কইতাছে,
এইটা 1000 টাকা কইতাছে, আর ওইগুলো 1100।
1100 টাকা।
একই সাইজের ছিল, এইটা একটু ছোট।
না, এটা ছোট,
হ্যাঁ, এইটা বড়, এইটার দাম কম হইতাছে।
এটা বড়।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আরো দাম দেখবো এবং এখানে আরো প্রচুর হাঁস দেখুন একদম লম্বা করে যাচ্ছে, চীনা হাঁস রয়েছে, হাঁসের বাচ্চাও রয়েছে। মানে ধারা বাজারে আসলে আসলে এই কারণেই ভালো লাগে। আর এখানকার মানে হাঁস মুরগির বাজারটাকেই মানুষ সবচেয়ে বেশি দেখতে পছন্দ করে, কারণ এখানে আপনার ঢাকা থেকে ব্যবসায়ীরা আসে এবং এখানকার অনেক ব্যবসায়ী আছে যারা ঢাকায় এখান থেকে হাঁস মুরগি কিনে বেচাকেনা করে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে মাংসের যে চাহিদা ঢাকা শহরের, তার অধিকাংশটাই হালুয়াঘাট অঞ্চল থেকে যায়। এখানে এক ভাই আপনার এই দেখুন চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেন। অনেকেই এখানে মানে আপনার চীনা হাঁস পালন করে এবং তারা তাদের নিজেদের চীনা হাঁস দিয়ে উৎপাদিত যে বাচ্চা, সেই বাচ্চা কিন্তু বিক্রি করে। এগুলো খুবই ভালো হয়, কারণ হচ্ছে এই বাচ্চাগুলো আপনার বেশ শক্তপোক্ত থাকে, এদের রোগ মানে প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি থাকে। মায়ের সাথে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি থাকে। যার জন্য যখন আপনারা বাচ্চা কিনবেন তখন মনে রাখবেন যে সেই বাচ্চাটা আসলে গৃহস্থের কিনা। ভাই বিক্রি করছেন কি আজকে? কয়টা বিক্রি করলেন? 5টা। আর এই কটা রয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন কিরকম এইগুলোর দাম কইতাছে? 160 টাকা জোড়া। আর পূর্বে যেগুলো বেচছেন ওইগুলো 170 টাকা জোড়া বেচছেন। বাচ্চার দাম তো বেশ কম দেখা যায় এই সময়টা একটু কম। হ্যাঁ, বর্ষাকালে কিনতে চায় না নাকি? এই যে এই সাইডটা ছাড়াও আবার রাস্তার ঠিক অপোজিট দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে আপনার হাঁস রয়েছে। আপনাদেরকে একটুখানি মানে মাংসের যে উপযোগী যে হাঁসগুলো রয়েছে তার দাম দেখাই। রাজাহাঁসগুলো মাথাটা তার পশমের মধ্যে লুকিয়ে রাখে, আর এরকম ঝুড়ির ভেতরে মানে খুব সুন্দর করে সাজানো এই হাঁস ধারা বাজারের। এইগুলো মানে আপনার সম্ভবত বেশিরভাগই হাঁসই, তাই না ভাই? এগুলো কি ভাই ডিমের জন্য এখন কিনবে যারা কিনবে?
হ্যাঁ, ডিমের জন্য।
ডিমের জন্য নাকি এটা ডিম পাড়া মোটামুটি শেষ নাকি ডিমের জন্য কিনবে?
না, ডিমের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিমের জন্য এই হাঁসগুলো দর্শক এখন যারা কিনবে তারা কিনবে। কত করে আপনার এখন বিক্রি হইতাছে
চাইতেছে 600।
জোড়া?
না, এক একটা
এক একটা পরে দাম কি করে?
500।
500 করে করে। আচ্ছা, ধারা বাজারটার দর্শক রাস্তার দুপাশে, এই কারণে এখানে একটু যান্ত্রিকতা সৃষ্টি হয়। এটা কিন্তু ধারা বাইপাস। অনেকেই আমাকে বলে যে ধারা বাজারে কিভাবে আসবো, কি বৃত্তান্ত প্রভৃতি আপনি একটু জানিয়ে দেবেন। তো দর্শক বলে রাখি, আপনারা ঢাকার মহাখালী থেকে সরাসরি হালুয়াঘাটের গাড়ি পাবেন। সেই হালুয়াঘাটের গাড়িতে উঠলে পরে আপনারা যারা ওই কন্ট্রাক্টর থাকে সেই কন্ট্রাক্টরকে বলবেন যে হালুয়াঘাটের ধারা নামিয়ে দেবেন। আরেকটা কথা দর্শক, এই ধারা বাজারটা সপ্তাহে 2 দিন বসে, একটা হচ্ছে শুক্রবার আর একটা হচ্ছে আপনার সোমবার। শুক্রবারের বাজারের চাইতে আপনার সোমবারের বাজারটা একটু বেশি জমে, কারণ শুক্রবারে নামাজ থাকে দুপুরবেলার টাইমটাতে, তো দুপুরের নামাজের পরে গিয়ে বাজারটা জমে। আর আজকের সোমবার তো একদম ভোর থেকে, মানে আপনার সকাল 10টা থেকে কিন্তু এই বাজার রীতিমতো জমজমাট হতে শুরু করেছে। ওইটারে কি আপনার ওই বেজিং জাতের হাঁস বলে নাকি?
বেশি।
ও, বেজিং জাতের হাঁস তো এখন খুব কম। হ্যাঁ, মানুষ কি এখন পালা কমাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই বালা ভালো না,
বাচ্চা ভালো পাওয়া যায় না, মানে মূল যে জাতটা এটা হয় না, মানে আরো নানান জাতের হয়। হ্যাঁ, এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল দাম।
তো এটা কি এখন মানে দামটা হইতাছে কত করে কয়?
দাম তো কম, 700,
700। ও, তাহলে তো একটু কমই হয়েছে। একটা বেজিং হাঁস 4-5 কেজি ওজনের হয়। হ্যাঁ,
2.5 কেজি ওজন।
আজকের কি আপনার বাজার দর ভালো?
আচ্ছা, বাজার একটু বাড়া।
ভালো। হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আজকের পর্বের ভিডিওটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ধারা বাজার ভালো লেগে থাকবে। আমিও অনেকদিন পর এই ধারা বাজারে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে আজকের ধারা বাজারের চিত্র ঠিক কেমন। আর বিশেষ করে ধারা বাজারে আপনারা জানেন যে হাঁস মুরগিটা খুবই বেশি থাকে এবং এখানে আমদানি হাঁস মুরগির অনেক বেশি হয় এবং এখানকার হাঁস মুরগির মানও অনেক ভালো। তো যাই হোক দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিও। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।